ট্রেডিশনাল একটা পিঠা রেসিপি দেখে নিন। বানাবো পাকন পিঠা খুব সহজ নকশায়। যারা নতুন রাঁধুনি তারা একবার দেখলেই পেরে যাবেন, একেবারে সহজ নকশা। আর কম সময়ে কিভাবে বানাবেন সেই টেকনিকটাও দেখে নিন। প্রথমে ডো করব। ডোয়ের জন্য নিয়ে নিলাম 2 কাপ পানি, হাফ চা চামচ লবণ। চুলায় পানিটা বসিয়ে দেব। বলক আসলে 2 কাপ ময়দা অথবা চালের গুঁড়া দিয়ে দেবেন। তারপর চুলার জালটা লোতে করে 2 মিনিট সেদ্ধ করুন। তারপর চামচ দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে গরম চুলার উপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবেন, তাহলে খুব সুন্দর সেট হয়ে যাবে। তো এখানে আমি 1 কাপ মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এবার হাতে চটকে এটাকে মিহি করে নিলাম।
এবার সিদ্ধ করে রাখা ডোটা দিয়ে দেব, সাথে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব আর দিয়ে দেব 2টা ডিমের কুসুম।
হাতে ঘি দিয়ে এটা ডলে ডলে একেবারে মসৃণ করে নিতে হবে, যেন কোনো দানা না থাকে আর খুব সফট একটা ডো হবে। তাই বারবার ঘি নেবেন আর ডলতে থাকবেন, তাহলে দেখবেন যে এটা এক সময় একেবারে সফট হয়ে গেছে। তখন রুটিও সুন্দর মতো বেলতে পারবেন আর পিঠা যখন নকশা করবেন নকশাটাও খুব সুন্দরভাবে করা যাবে, তা না হলে ফেটে ফেটে যাবে। তো আমি ঘি দিয়ে দিয়ে ভালো করে এটাকে মসৃণ করে নিয়েছি। এবার এখান থেকে দুইটা ভাগ করে আমি দুইটা রুটি একটু মোটা করে বেলে নেব। যেহেতু পিঠাগুলো একটু মোটা হবে তাই একটু মোটা করে বেলে নিতে হবে। ডোটা যদি মসৃণ না হয় আর নরম না হয় সেক্ষেত্রে পিঠা কিন্তু ভেতরে শিরা যাবে না আর পিঠা শক্ত হয়ে থাকবে। তো এটা হলো পাকন পিঠার আসল ডিজাইন, এরকম পাতা পাতা থাকে। অরিজিনাল যেই অথেন্টিক যেই ডিজাইনটা সেটা হলো এরকম সাইড থেকে এরকম পাতা পাতা করে কেটে নেয়, তবে যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমি পাতার সাইড দিয়ে করেছি, আবার কিছু হার্ট শেপ করেও রুটিটা যেন না নষ্ট হয় সেই মতো করে কেটে নিয়েছি।
এবার পিঠার সাইডগুলোতে এভাবে দাগ কেটে নেব, দেখতে খুবই চমৎকার লাগবে।
তারপর মাঝখান থেকে দুই পাশ থেকে এপাশ ওপাশ শুধু হাত দুলিয়ে এই ডিজাইনটা করে নিতে পারেন। এটা খুব সহজ আর কম সময়ে বানানো যায়। আর পাকন পিঠার অথেন্টিক রেসিপি যেটা, সেটা হলো মুগ দিয়ে বানানো হয়, মুগ ডাল দিয়ে। তো কম সময়ে বানাবো বলেছি, তাই মুগ ডাল না দিয়ে আমি মসুর ডাল দিয়েছি। মসুর ডাল সেদ্ধ হতে খুব কম সময় লাগে, মুগ ডাল সেদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে। সেজন্য আমি বলেছি কম সময় কিভাবে বানাবেন সেটাই দেখে নিন। তো মসুর ডালের এই পিঠাটাও খেতে কিন্তু দারুণ লাগে। আর সহজ একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এই ডিজাইনটা যে কেউ করতে পারবেন। এটা ভাজার পর আরও সুন্দর লাগবে। তো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি গরম তেলে ভেজে নেব। তেল কিন্তু গরম হলে চুলার জালটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো তার আগে শিরাটা করে নিচ্ছি।
শিরার জন্য নেব 1 কাপ চিনি, 0.75 কাপ পানি,
একটা এলাচ দিয়েছি। শিরাটা হালকা আঠালো হলেই নামিয়ে নিতে হবে, অনেক ভারী শিরা হবে না, আর শিরাটা একটু হালকাই থাকবে। বেশি ঘন শিরা হলে পিঠাগুলো উপরে চিনি চিনি লেগে থাকবে, তাই হালকা শিরা করব। তো পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম তাপে পিঠাগুলো লাল করে ভেজে তারপর শিরায় দিয়ে দেব।
পিঠা শিরায় দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, কিছুক্ষণ রাখলেই শিরাটা একেবারে শুষে নেয়। শুধু এপাশ ওপাশ উল্টে দিয়ে তারপর পিঠাগুলো তুলে একটা ঝাঁঝরিতে নিয়ে নেবেন, বাড়তি শিরাটা ঝরে যাবে।
উপরটা ক্রিস্পি থাকে আর ভেতরটা থাকে জুসি, খেতে খুবই ভালো লাগে। আর এটা পরের দিন পর্যন্তও কিন্তু মচমচে থেকে যায়। তো এইভাবে বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। আর কাঁচা পিঠাটাও এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবেন। তারপর তেলে ভেজে এভাবে শিরায় ডুবিয়ে খেতে পারেন। তো আমি অর্ধেকগুলো ভেজেছি, তাই কম শিরা করেছি।
তো হয়ে গেল কম সময়ে একেবারে সহজভাবে মসুর ডালের পাকন পিঠা। আর পাকন পিঠার যে অথেন্টিক নকশা আর রেসিপি সেটা আমি আরেকদিন শেয়ার করে দেব। একেবারে সহজ উপকরণে সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।